الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, হাজী বাদশা-মাবেয়া তালিমুল কোরআন একাডেমির নাজারা বিভাগ এবং হেফজ বিভাগের ছাত্রবৃন্দ একই সাথে আজকে উপস্থিত হয়েছেন স্থানীয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ইকরাম। আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা শুনলাম, এই হাদিসের মধ্যে নবী বলেন যে আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। আমরা যত ইবাদত করি সব ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত তেলাওয়াত কোরআন। সুবহানাল্লাহ বলেন সবাই। সবচেয়ে বড় ইবাদত এটা হচ্ছে কি, আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করা। আর এটা যদি হয়, কেউ যদি এটা মুখস্থ করতে পারে শুরু থেকে শেষ পর্যন্ত, পৃথিবীতে প্রায় সাতশো সাত কোটি মানুষ, সাতশো কোটি মানুষ, তো তার মধ্যে দেখা যায় আল্লাহ পাক অল্প কিছু সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই কোরআনকে বক্ষে ধারণ করার সেই যোগ্যতা দিয়েছেন। আর এটা আল্লাহ তাআলার যাকে বেশি পছন্দ করেন, যাকে বেশি ভালোবাসেন, তাকেই আল্লাহর কালাম মুখস্থ করার সেই তৌফিক দান করেন। তো দীর্ঘ বছর পর, অনেক বছর পর আমাদের এলাকার স্থানীয় মানুষের আশা, একটা আকাঙ্ক্ষা যে এই হাজী বাদশা-মাবেয়া তালিমুল কোরআন একাডেমি থেকে যেন অন্যান্য মাদ্রাসার মতো এই মাদ্রাসায়ও যেন প্রতি বছর কোরআনের হাফেজ বের হয়। এটা কি সবারই তো একটা চাওয়া, কি বলেন তাই না? সবার চাওয়া। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই চাওয়াকে পূর্ণ করেছেন আমাদের একাডেমি থেকে। আমাদের সামনে উপস্থিত মোহাম্মদ সাজিদ মাক্কি, সে কোরআন দাওয়া শেষ করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা মানুষ খুশি, বহু মানুষ মাদ্রাসার জন্য পরিশ্রম করেছেন। আমাদের সভাপতি আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব, তিনি অনেক অনেক পরিশ্রম, অনেক ব্যয় করেছেন এই মাদ্রাসার জন্য। এই ব্যয় সাফল্য অর্জন হবে তখন যখন দেখা যাবে যে প্রতি অন্যান্য মাদ্রাসার মতো এই মাদ্রাসায়ও যখন প্রতি বছর কোরআনের হাফেজ বের হবে, তখন সাফল্যমণ্ডিত হবে। আর এটা যদি হয় শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, দ্বীনের এক একজন পাখি, দ্বীনের খেদমত বিভিন্ন জায়গায় এই মাদ্রাসা থেকে ইতিপূর্বেও বহু মানুষ দ্বীনি শিক্ষা অর্জন করেছে। আর এই শিক্ষা দ্বারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেই শিক্ষা দ্বারা মানুষকে আলোকিত করতেছে, তারা দ্বীনের পথ দেখাইতেছে, জান্নাতের পথ দেখাইতেছে। ইনশাআল্লাহ সেই ধারাবাহিকতায় এবছরও আমাদের সামনে মোহাম্মদ সাজিদ মাক্কি সে কোরআনের দাওয়াত শেষ করেছেন। আর এই এজন্যই আপনাদেরকে উপস্থিত করা হয়েছে যে সে খুশি হয়ে তার ফ্যামিলি থেকে আপনাদের একাডেমির প্রত্যেক ছাত্রদের জন্য এবং আপনাদের জন্য মিষ্টি পাঠিয়েছেন। এখন আপনাদের সামনে মিষ্টি দেওয়া হবে। আর যে মোহাম্মদ সাজিদ মাক্কি সে শেষ করেছে, আপনাদের সবার সাথে এখন মুসাফা করবে ইনশাআল্লাহ। আমাদের একাডেমির মাহফিলে আমরা পাগড়ি প্রদান করব। তো এখন আমরা তার জন্য দোয়া করব, প্রত্যেকেই খাস দিলে দোয়া করবো। আমাদের সামনে যে ছোট ছোট বাচ্চারা বসে আছে তারাও যেন প্রত্যেকেই একজন কোরআনের হাফেজ হয়। এখানে সামনে যারা উপস্থিত প্রত্যেককেই যেন আল্লাহ তাআলা কোরআনের হাফেজ হিসেবে কবুল করেন, সকলে বলে আমিন। যে আমরা একটু দোয়া করবো এবং দোয়ার পরেই প্রত্যেককেই মেহমানদারি করানো হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় পাক রব্বুল আলামিন, ইশারা নামাজের পরে আল্লাহ আপনার নামাজি বান্দাদেরকে নিয়ে আমরা মাওলা কোরআনের তো কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন পাকের ছোট্ট ছোট্ট পাখিদেরকে নিয়ে আজকে আমরা আপনার কাছে হাত উত্তোলন করেছি। আর রব্বুল আলামিন আপনি আমাদের নামাজকে কবুল করে নেন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত মাওলা নেক আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর রব্বুল আলামিন সবচেয়ে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত তেলাওয়াত কোরআন, আল্লাহ আপনি আমাদেরকে সেই কোরআনের তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না মাওলা, তারাও যেন মাওলা কোরআন তেলাওয়াত করতে পারে রব্বুল আলামিন সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ আমাদের সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে আছে, আল্লাহ এই প্রত্যেকটা মাওলা মাদ্রাসার ছাত্রদেরকে আপনি কোরআনের হাফেজ হিসেবে কবুল করে নেন। আর রব্বুল আলামিন কোরআন শিক্ষা অর্জন করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেন তারা কোরআনের আলো মাওলা কোরআন এর আলো জ্বালাইতে পারে সেই তৌফিক দান করেন। আর রব্বুল আলামিন আমাদের সামনে উপস্থিত মাওলা আমাদের একাডেমি থেকে আর রব্বুল আলামিন দীর্ঘদিন পরে মাওলা কোরআনের একজন হাফেজ বের হচ্ছে, আল্লাহ আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মাওলা মৃত্যু পর্যন্ত সেজন্য কোরআন ইয়াদ রাখতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন। আর রব্বুল আলামিন যে সমস্ত মাওলা হাফেজদেরকে মাওলা আপনি আপনার সন্তুষ্টির কাতারে দাঁড় করিয়েছেন, মাওলা মোহাম্মদ সাজিদ মাক্কি মাক্কিকে আপনি সেই কাতারে দাঁড় করান। আর রব্বুল আলামিন কোরআন মাওলা যেভাবে কষ্ট করে মেহনত করে অনেক পরিশ্রম করে অনেক সময় ব্যয় করে কোরআন মাওলা মুখস্থ করেছে, আর রব্বুল আলামিন এই কষ্টকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই কোরআন অনুযায়ী তাকে সামনের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আর রব্বুল আলামিন প্রতি বছর মাওলা আমাদের এখান থেকে যেন কোরআনের হাফেজ বের হতে পারে সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার জন্য যিনি মাওলা অনেক অনেক টাকা ব্যয় করতেছে, অনেক অর্থ ব্যয় করতেছে, আল্লাহ এই অর্থগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এর সওয়াবগুলো তার পিতা মোহাম্মদ বাদশা মিয়া এবং মাবিয়া বেগমের রুহের উপর আপনি পৌঁছায় দেন। আর রব্বুল আলামিন এই মাদ্রাসার মাওলা কিছুক্ষণ আগেও আর রব্বুল আলামিন ছাত্রদের নাস্তার জন্য আল্লাহ এই আপনার এক বান্দা আল্লাহ তাদের নাস্তার জন্য কিছু টাকা দিয়েছে, আল্লাহ আপনি তার মনে নেক আশাকে পূরণ করে দেন। আর রব্বুল আলামিন তার ছেলেকেও মাওলা সহি শুদ্ধভাবে কোরআনে পাকের তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ তার ছেলে কোরআন শরীফ ধরছে, আল্লাহ আপনি তার এই কোরআন পড়ার মধ্যে আপনি বরকত দান করেন। আর রব্বুল আলামিন আমাদের মসজিদ মাদ্রাসায় বিভিন্নভাবে যে যে এরকম বিভিন্ন অনেকে অনেক পরিশ্রম করতেছে, আল্লাহ আপনার এক বান্দা মাদ্রাসার ছাত্রদের জন্য বিভিন্ন মাঝে মাঝে প্রায় অনেক নাস্তার ব্যবস্থা করে দেয়, আল্লাহ এগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। মাওলা আরো অন্য অন্য সময় অনেকে চাউল দেয়, অনেকে আর রব্বুল আলামিন মুরগি দেয়, আর রব্বুল আলামিন যে যেই অর্থ দিয়ে মাদ্রাসার ছাত্রদের জন্য অর্থ ব্যয় করতেছে মাওলা এগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে মাওলা আপনি জান্নাতে একসঙ্গে থাকার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাজিদ দিয়ে দাও।
বাকিদের ইচ্ছা আছে না হাফিজ হওয়ার? এই যে দেখছো কত মুরব্বীরা ইসলাম করে কি একজন হাফিজ এসে সবার জন্য দোয়া করছে। তোমরা এমন হাফিজ হবে কি সবাই দোয়া দিবে, উস্তাদরাও খুশি, মা বাবা খুশি, এলাকাবাসীও খুশি।
সামনে আসেন না, সামনে এসে বসেন না।
ঠিক আছে, আপনি মনোযোগ দিয়ে পড়তে হবে। শারীরিক যেমন হয়েছে, যারা হেফজখানায় আসো ইনশাল্লাহ তোমরা
জুবায়েদ, জুবায়েদ না হাফেজ হতে পারে জুবায়েদ, এই যে এদিকে এসো, এই এদিকে এসো, এই জুবায়েদ এদিকে এসো, এদিকে এসো। হাফেজ হতে পারে তোমার, বুঝছো? মুরব্বীদের আগে দেন না।
সবই কালো, সাদা নেই, কালো।
ওই সাজিদ, ওই যে সালাম সাহেবকে দাও, সালাম সাহেবকে দাও।
বরকতান আর কি একটু জুনাইদ একটু দাও।
ছাত্রকে নাস্তাটা ওই কই গেল
ভিডিও অফ করছে কেন? ভিডিও চালু করছে
দেখি নেই, একশো আশি টাকা খান। দাও ছাত্রদের দিকে দিয়ে দাও, ওই যে ওনাকে টেসে দাও, ওই যে ওনাকে টেসে দাও একটা। এই নাও, আরাফাত কই? করো, কিছু বলে না, হাত হয়ে গেছে। ভিডিও করো, এটা কই যায়? মাথায় বুদ্ধি কম।
আচ্ছা দি আর আমাদের হাতে একটা দাও না, বেচারা অনেকক্ষণ ধরে ঘুরতেছে।
পানি খাবেন কেউ? পানি
নাও নাও, এটা শুক্রবার পরে রাতে পরিষ্কার করে দিলে ভালো।
সবাই সবাই পাইছো? পাইছি সবাই?
স্পিকার এগুলোর দাম কত?
হ্যাঁ,
পাঁচ সাড়ে পাঁচ ছয় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার।
সব সাড়ে পাঁচ হাজার ছয় হাজার।
হ্যাঁ বড় তো, অনেক বড়, এত বড়, এত বড়। ওই যে ওই যে ওই যে ওই যে
সস্তা হয়েছে।
স্পিকার না
হ্যাঁ
এগুলো কি সাদা খায় না কালা খায়? সাদা খায়।
এই কালো ব্লার আছে শেষ। ইয়ে রয়েছে ওখান বেরোবা আছে, ফল সবাই আর দুই তিনজন আসতে পারে, চারটা পাঁচটা লাগবে
আছে
করে রাখুন।
দেখলাম
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আচ্ছা কি জিনিসটা জানি।
আশি। হ্যাঁ।